শুভ সকাল বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো গেল কালকে ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে প্রথম দিন এসে আমরা যা যা মজা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনও আমরা সে যেভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব।
ও জলগুলো যখন নিয়ে যায় নিয়ে আসে দেখো, ও সেই লাগে।
হয়তো পুরোটা সম্ভব হয়ে ওঠে না, যতটুকু সম্ভব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
আরে হবে, সূর্য ওঠে তা তো বেজে যায় ছটা মটা।
তো দেখো এদিকে বিশ্ব বাংলার গেটটাও কিন্তু অপূর্ব সুন্দর করে সাজিয়েছে, খুব খুব সুন্দর সাজানো গোছানো, এখনও কাজ চলছে, এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। আর আমি তোমাদের ভিডিও শেষে জানাবো একটা কথা, সেটা হচ্ছে দীঘায় আমরা অনেকেই আসতে চাই, মানে আমার ফার্স্ট টাইম ঘোরা। এদিকে দেখো আমরা সকালবেলা কিন্তু টিফিন খেতে চলে এসেছি। আর ওই যে বললাম ফার্স্ট টাইম আমাদের দীঘায় আসা, আমার ফ্যামিলির ফার্স্ট টাইম দীঘায় আসা। তো আমরা যেভাবে মজা করছি খুব কম পয়সার মধ্যে, সেটা তোমাদেরকে জানাবো যদি তোমরা জানতে চাও। তো এখানে আমরা সবাই মিলে টিফিন করে নিচ্ছিলাম, দেখো যার যা পছন্দ সে সেটাই টিফিন করে নিচ্ছে।
আরে সেটা বলিনি, ওজন। ও
এখানে অনেক কিছু পেটাই পরোটা, পরোটা, লুচি, তারপরে আলুর পরোটা, ঘুগনি মুড়ি, অনেক কিছু আছে, পাউরুটি, ঘুগনি, যে যেটা নিতে চাইছে আমরা কিন্তু সে সেটাই পছন্দ করে খাচ্ছে।
একদিন একদিন টেলার দিয়া দেবেন বউয়ের উপরে, দেখবো তারপরে কি হয়। হ্যাঁ, যেখানে যাবে সেই বউরে নিয়েই চলবে, সব রকম ব্যবস্থা হবে। আপনি খান না আপনার মতো ভাবেই, চামচ দরকার পড়লে আরেকটা নেওয়া যাবে, যে খাবে। হ্যাঁ হ্যাঁ, খা, খায়া দেখুক তারপরে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আসার কথা, তো তার গাড়ি চলাফেরা করছে, সেটাই একটু দাঁড়িয়ে দেখছিলাম সবাই মিলে।
তো বিকেলে দেখো আমরা এদিকে ঘুরতে বেরিয়ে গেছি, আর যা যা মন্দির আছে, আর তারপরে তালসারি যাব, সবটাই তোমরা দেখতে পাবে।
দাঁড়া, রাধা কৃষ্ণ চলো ভেতরে গিয়ে তো দেখবা।
মেন হলে শুটিং হতো, বুঝতে পারছি? তালসারিতে মেন হলে বই শুটিং বেশি হতো ছবি। হ্যাঁ, তালসারিতে
মাছের গন্ধ যে।
মাছই তো তোলে,
মাছ ওঠে এখন সব জায়গাতে, সমুদ্রে সব জায়গাতে মাছ ওঠে। মেন মাছের মোহনা।
মোহনা হয়তো না হলো।
আটটা আট ট্যাংরা গুলো না ছোট, এ দেখো ট্যাংরা মাছ
সমুদ্রের ট্যাংরা হয় না, তুমি জানলে কি করে? আর গার্ড করে
এখন আর দেখা ছবি তোলা যাবে না, এখন আমরা
পাঁচশো পাঁচশো
এটা পচা বলতে পারবে না কেউ।
না মরছে না, এবার পরে
না জাল দিয়ে
বলি আর কি।
যে বলবে এটা যে পচা বলবো তার কান করে দেবো একটা বাড়ি।
ছাড়াচ্ছে আর পচা বললে মাছ দেওয়া হবে। চাল দিয়ে ছাড়ানো হয় না এখন পচা।
এটা না, ডিম আছে।
এই এটা এই তো তোমার এই যে মারামারি মাছ।
সবই তো বেকার ভাই।
হাত না হাতে ঠাকুর।
হ্যাঁ, হেবি নোংরা জানিস না।
বাবা মহাদেবের সামনে যাবে।
ধরো ভিডিও হচ্ছে, এভাবে আমাকে জানি দেখা যায়, তুমি সেভাবে একটু করো।
খুবই ভালো।
উঠে আসো, পিঙ্কির বার্থডে কেক কাটা হচ্ছে তো। হ্যাঁ, রিয়ানার বার্থডেটা তো করলে ভালো হতো, আমরা না না বলি আমরা যদি এরকম দীঘাতে করতাম।
হ্যাঁ,
তোমার বলে আজকে দম শেষ। তুই
মাছ কাটার পরে ওট করছে দুই কিলো ছয়শো। অনেক
হ্যাঁ হ্যাঁ, এই মামন, এই আয় আয়, এই পাশে
এই দেখো বলে বলে
ঘুরায় নে।
এইগুলো বিছানা পড়বে না, চেঁচা চেঁচা করে বিছানা পড়বে না তো?
উল্লু আছে।
উল্লু, উল্লু কই তোমাকে?
ব্যাগটা দাও, ব্যাগটা। এই এই
উল্লুটা।
এই।
To you, happy birthday to you, happy birthday to you Pinki, happy birthday to you.
Birthday
এই প্রেম যেন সারা জীবন থাকে।
সত্যি কথা।
প্রেম থাকবে কিন্তু আবার মাথা যেন না যায়, কেউ রাগাবে না।
ওই যে রিয়ানটা দে
বন্ধ করো, বন্ধ করো।
রিয়ান, রিয়ান সবচেয়ে জুনিয়র রিয়ান আর বাবু।
বাবুরে দে। এবার বাচ্চাগুলোর একটু মুখে দে।
ও ও সমীরের বাচ্চা কিন্তু, সমীর কিন্তু বড় ধরলে হবে না।
কেন কেন তোমারটা তুমি কেন মানে এই
তুই লাভটাকে তুই গিলে ফেললি, চিবিয়ে গিলে ফেললি। বাচ্চাদের
এটা এটা রিয়ানকে দাও।
এই রিয়ানকে রিয়ানকে একটা লাভ মার্কা দিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিয়ানকে দাও, রিয়ান দাও বাবা। বাস এবার এসে কাটো।
হ্যাঁ, এখানে মার্কেটটা আছে না, বড় মার্কেট, তা পুরো মার্কেটটা বড়। আগে বলে তো কি না, নিউ নিউ দীঘাতে বলে মার্কেট।
বাবলি মাসি এই
দাঁড়া, তুই হাঁটলে হবে কি? হ্যাঁ।
হ্যাঁ না।
জল দিয়েছো তো? জল জল নিয়েছো তো?
দশটায় গাড়ি ছিল না?
ভালো থাকা ভুলে যাবে।
তো দেখো পৌঁছে গেছি আমরা বাড়িতে, আর আমি কি কি গিফট কিনে নিয়ে এসেছিলাম সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো কোনো জায়গায় ঘুরতে যাব আর কারোর জন্য কিছু আনবো না সেটা তো হতেই পারে না। তো আমার সাধ্য মতো সবার জন্যই একটু একটু করে কিছু জিনিস নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এই দীঘার যাত্রা তোমাদের কেমন লাগলো? আমরা তো ভীষণ ভীষণ মজা করেছি। আর তোমরা যদি কেউ জানতে চাও, ধরো আমার মতোই অবস্থা, যারা যেতে চেয়েও যেতে চাইতে পারো না, সেটা হচ্ছে টাকার জন্য, তারা প্লিজ কমেন্ট করে জানাতে পারো একদম অল্প পয়সায় কীভাবে ঘুরে আসা যায়, যেটা আমরা করলাম।